হাই বন্ধুরা, তো আমরা চলে এলাম মেলার ভিতরে। তো মেলার ভিতরে এখনও ঢুকতে পারিনি, তো মেলায় যাব। এ দেখো পাশ সাইডে দেখা যাচ্ছে তোমাদের যেগুলো দেখেছে না, একেবারে মানে কি বলবো, ভিতরে নাকি দার্জিলিংয়ের মতো সব কিছু করেছে, বরফ দেয়া, তারপরে পেঙ্গুইন থাকবে, সব কিছু থাকবে, ওরকম করেছে হয়তো। তো 100 টাকা করে টিকিট কেটে সবাই আমরা যাব ভিতরে। তো সববার টিকিট নিয়েছে জানো তো, 3 বছরের উপরে হলেই টিকিট 100 টাকা করে, আর না হলে মেলায় ঢুকতে পারবা না। এবার এটা এই দার্জিলিংয়ের মতো যে ভিতরে যে সুন্দর ডিজাইনটা করেছে, এটা দেখে তারপরে মেলার ভিতরে ঢুকতে পারবা। আর মেলার টিকিট কেটে মেন এই যে এই দার্জিলিংয়ের মতো যে থিমটা করেছে, এটা দেখে মেলার ভিতরেই ঢুকে যেতে হবে। মেলার গেট পুরো বন্ধ, মেলায় কোনো ঢুকতে পারবা না, এটা দেখে তারপরে যেতে হবে, এরকম একটা নিয়ম করেছে। তো আমরা ঢুকেছি, দেখো কত সুন্দর করে সাজিয়েছে ভিতরটা, এত সুন্দর সাজিয়েছে কি বলবো, অসাধারণ সাজিয়েছে। তো এত ভিড়ও পড়েছে এখানে, প্রচণ্ড ভিড় পড়েছে। দেখো যে কি দারুণ সাজিয়েছে দেখো। তো এখানে বসে তো অনেক মজা করবে ছেলে মেয়েরা, বুঝতেই পেরেছি। আর সবাই তো ফটো তোলা ব্যস্ত, এত সব জায়গায় ফটো তুলছে। দেখো ফটো তোলার জন্য মানে হাঁটা যাচ্ছে না, জানে না এত সুন্দর কে করে সাজালো। তো আমরা একটু আমার বরকে একটু ক্যামেরা ধরতে বললে একদমই পারে না। দেখো ক্যামেরা ধরলে সেই কীরকম করে ভিডিও তোলে। দেখো কত সুন্দর, একটু দেখতে থাকো, ঠিক আছে? এত সুন্দর করেছে সত্যি, ভিতরটা অনেক সুন্দর করেছে। দেখো কত সুন্দর, আর ভিড়ও জমেছে, প্রচণ্ড ভিড় জমেছে। কিন্তু দামটা একটু বেশি নিয়েছে, 100 টাকা করে, যে 3 বছরের বাচ্চার উপরে ঢুকলেই 300 টাকা, 100 টাকা করে দিতে লাগবে। তো আমরা চারজন গেছি, 400 টাকা নিয়েছে। এইখানটা পুরো ঠান্ডা জানো তো, পুরো ঠান্ডার কুয়াশা দেখো। আর নিচে বরফ তো করতে পারিনি, নিচে সেই ছোট ছোট ওই যে থার্মোকলের যে গুঁড়ি গুঁড়িগুলো থাকে না, ওইগুলো ফেলেছে। তো ছেলেমেয়েরা তো এগুলো নিয়ে খুব মজা করছে, খুব মজা করছে। ছেলে মেয়েদের কথা বলবো কি, সব মা বাবাগুলো ওরকম নিয়ে এনে মাথায় দিচ্ছে, সবাই ফটো তুলছে। দেখো দেখো কি সুন্দর আপেল গাছ, আপেল ঝরেছে, কত আপেল হয়েছে গাছে, আর দেখো নিচেও ঝরে পড়েছে।
সত্যি কথা বলতে কি খুব সুন্দর, এটা তো জাস্ট অসাধারণ হয়েছে, জাস্ট অসাধারণ। কিন্তু ওর ভিতরে ঢুকতে দেবে না। আপেলগুলো সত্যি কি না নকল জানি না, তবে এত সুন্দর লাগছে কি বলবো। দেখো আমার স্বপ্নময় তো খুব দুষ্টুমি করছে একদমই, মানে ভালো কিছু দেখার জন্য ওর দেখাটা বড় না, ওর দুষ্টুমিটা দেখো। বড় বড় লোকরাও ওরকম নিচের থেকে নিয়ে নিয়ে যার যার ছেলে মেয়ের উপরে বউর পরে দিচ্ছে। কি দারুণ দেখো, পুরো কুয়াশা কুয়াশা করে দিয়েছে। আগে একদিন এসেছিলাম কিন্তু এখানে ঢুকিনি, কারণ সেদিন আগুন ধরে গেছিলো ভিতরে, তো আসতে পারিনি। সূর্যমুখী ফুলগুলো কি দারুণ লাগছে দেখো। তো ছেলে মেয়েদের সত্যি একটা মানে কি বলবো, একটা সুন্দর একটা ই করেছে। আর লোকও আসছে প্রচুর পরিমাণে। তো আমাদের হয়ে গেছে প্রায় ভিতরটা ঘোরা, এখন বেরিয়ে যাব। দেখো এখানে ঝর্ণার জল বানিয়েছে, ঝর্ণার জল বানিয়েছে, নিচে এত সুন্দর পদ্ম ফুল টুল সব ফুলের নিচে এত সুন্দর ফুল রেখেছে কি বলবো। তো খুব ভালো। আমার বর একটু ক্যামেরা ধরতে পারে না কোনো সময়। আমি বলি কি সবাই কত সুন্দর ক্যামেরা করছে, তো তুমি একটু ক্যামেরাটা ধরে আমাকে একটু ভিডিও করো, কখনোই করতে পারে না। যদিও করে সামনের মুখটা বড় বড় করে করে দিয়ে দেবে, একটুও ভিডিও করতে পারে না। তো যাই হোক, সবাই তো আর পারে না সব কিছু, আমার বর নাই ভিডিওটা করতেই পারে না একদম, আর বিশেষ করে ওনার ইচ্ছা করে না। দেখো অত দুষ্টুমি করছে, এক জায়গায় দাঁড় করা একটু ভিডিও করবো তা না, দেখো হাতে ওইগুলো থাকবে, দুষ্টুমি করছে খুব। এই দেখো একটা কুকুর বানিয়েছে, মনে হয় একদম আসল কুকুর। দেখো পেঙ্গুইন। তো সব মিলে সত্যি অসাধারণ হয়েছে, অসাধারণ। 100 টাকা করে টিকিট নিয়েছে, তো ঠিক আছে, কিন্তু ভিতরে দেখবার জিনিসগুলো সুন্দর করেছে। মানে কি বলবো, ছেলে মেয়েদের আনন্দ করার জন্য ঠিক আছে। দেখো পুরো পেঙ্গুইনের মতোই আবার নড়ছে, দেখো লাইটিংটা দিয়েছে, দেখো কত সুন্দর। একবার এটা হচ্ছে ভাল্লুক, এত সুন্দর সাজিয়েছে না সত্যি। এই দেখো এটার দেখে তো ভয়ই পেয়েছিলাম আমি, বাপরে কত বড়।
এত সুন্দর এই গেটটাও সাজিয়েছে, দেখো কত সুন্দর, মনে হচ্ছে একটা ব্রিজ, এত সুন্দর সাজিয়েছে। আমার বর ফটো তুলে দাও, ফটো তুলে দাও, আমাকে একটু ফটো তুলে দাও লাগিয়েছে দেখো। তো ফটো তুলবো কি, আমি তো ভিডিও বানানোর জন্য এসছি, আমি তো ভিডিও বানাবো, তো ফটো তুলে দেবো, কিন্তু ভিডিওটা একটু করে নিই। আগে তো খুব বকতো, ভিডিও করা দেখলেই বকতো, এখন অতটা বকে না, এখন অনেকটা ঠিক হয়ে গেছে। আগে বকতো, ভিডিও ক্যামেরা বের করলেই বকতো, তো এখন অত বকে না, সত্যি কথা ভালো হয়ে গেছে এখন। তো আমরা মেলা দার্জিলিংয়ের ওটা দেখে বেরিয়ে গেছি, মেলার ভিতরে এর ভিতরেই গেট তৈরি করা। তো দেখো এখানে জামা প্যান্ট দেখলে সত্যি কিনতে ইচ্ছা করে, কিন্তু প্রচণ্ড দাম। কেন বলো তো, এখানে আটকানো এমনিতেই চুড়িদারের পিস, চুড়িদার, আর এখানে হচ্ছে বিছানা চাদর, কালারগুলো দেখলেই তো নিতে ইচ্ছা করছে। তো সব জিনিস দেখো এখানে সাজানো গোছানো আছে। আর এখানে হচ্ছে স্কার্টের দোকান, আর হচ্ছে ওড়না, আর হচ্ছে প্লাজো প্যান্ট। তো এখান থেকে আমার সোনাইয়ের জন্য আমি একটা স্কার্ট নেব, তো যখন নেব তখন আবার দেখাবো, কিন্তু এখন আমরা ঘুরবো, তো এখন আমি কিনে হাতে নিয়ে ঘুরবো না, কারণ হাতে নিয়ে ঘুরতে একদম পছন্দ হয় না। যখন যাব বাড়ি তখন নিয়ে নেব, এখন নেব না। তো এখানে স্কার্টগুলো এত সুন্দর লাগে দেখতে। এখানে জুতো থেকে শুরু করে সব কিছু উঠেছে, সব কিছু। তো আমার বর চলে এলো একজন সেন্টের দোকানে, তো একটা সেন্ট নিবে আমার বর, তার জন্য চলে এসেছে। যার যার ব্যবহারের জিনিস সেই পছন্দ করে। তো আমার বর একটা সেন্ট নিচ্ছে, কারণ ছেলেদের একটু জামা প্যান্ট আর একটু সেন্ট, জুতো, এটাই ছেলেদের সাজার জিনিস, তাই না? তো চলে এলাম, দেখো এখানে আলু, একটা আলু মাথায় বাড়ি দিয়ে 100 টাকা নিয়ে নিচ্ছে। হ্যাঁ, তো আমার ছেলে বায়না করেছে, আর আমাদের সত্যি কথা বলতে কি আমাদের একটু ইচ্ছা ছিল, তো অনেক দিনে দেখি এগুলো আমরা সবাই খাই, তো আমরা আজকে একটু মেলার ভিতরে সুযোগ পেয়েছি, আর ছেলে বায়না করেছে। সত্যি কথা বলতে কি ছেলে মেয়েদের জন্যই মা বাবাদের খাওয়া হয়, মা বাবারা কিন্তু ইচ্ছা করলেও, খেতে ইচ্ছা করলেও কেনা হয় না নিজেদের জন্য, ছেলে মেয়েরা বায়না করলে তাদের থেকে নিয়েই খাওয়া হয় সব কিছু, সব জিনিস। তো একটা আলু 100 টাকা, কিন্তু দেখতে খেতে খুব টেস্টি, খেতে খুব টেস্টি লেগেছে। তো দেখো স্বপ্নময় ধরে নিয়ে নিয়েছে, আমাদের দিচ্ছে না। তো ওখান থেকে চলে এলাম আমরা, এখানে একটু খিদে পেয়ে গেছে মেলায় ঘুরতে ঘুরতে। তো এখানে একটা ধোসা নিয়েছি, সত্যি কথা বলতে কি ধোসা আমার খুব, খুব প্রিয় লাগে, এখানে ধোসাটা খুব টেস্টি লাগে। আর নিয়েছে কি বলবো ওটা ভুলে গেছি, নামটা ভুলে যাচ্ছি।
মোমো খেয়ে নিয়েছি। দেখো এখন চলে এসেছি আমরা এখানে। এখানে এসে নাগরদোলায় উঠবে। নাগরদোলা বলতে কি হেলিকপ্টার, হেলিকপ্টার না প্লেন, তো প্লেনে উঠবে। কি সাহস দেখো পলির মেয়ের। আমার ছেলে তো একটু বড়, ও তো উঠতেই পারে। আর দেখো পলির মেয়ের কি সাহস, চড়ে গেছে। কতটা উপরে ওঠে জানো তো, অনেকটা। আমি ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু ওইটা অনেকটা উপরে উঠেছে। তো একটুও ভয় নেই। নেমে বলে কি শান্তি, নেমেই বলে কি যা শান্তি, পলির মেয়ে বলে। তো সত্যি এদেরকে একটু উঠাতে পেরেছি। আর মেলাতে আসবে আর নাগরদোলায় উঠবে না, এটা তো হয় না বলো। তো স্বপ্নময় নামছে এখন দেখো। স্বপ্নময় তো খুব খুশি। স্বপ্নময়ের এমনিতেই ভয় টয় কম সব দিনই, ওর একটু ভয় কম। তো খুব খুব খুশি হয়েছে। খুশি হয়েছে কি, একটার থেকে একটা বায়না করেই যায়, একটা উঠবে আর একটা ওঠার জন্য আবার বায়না শুরু হয়ে যাবে, এরকম স্বপ্নময়। তো পুরো মেলাটা আমাদের প্রায় ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো কিছু আজকে কেনাকাটা করলাম না। দেখো এখানে সব মা বাবারা উঠেছে, কত সুন্দর। এটা বলো তো ছেলে মেয়েদের জন্য উঠতে লাগে, ছেলে মেয়েদের জন্য মা বাবারও উঠতে হয়। তো দেখো এই যে একটা রিমোট নিয়ে নিচে বসে থাকবে আর এরকম করবে, আর বাচ্চারা দুলবে। বেশ ভালোই লাগছে, কিন্তু ব্যথা লাগে কিনা কি জানি। যাক, তো আমরা মেলা প্রায় ঘোরা হয়ে গেছে, আমরা বেরিয়ে যাব হয়তো খুব শীঘ্রে। তো চলে এসেছি, অনেকটা ঘুরেছে, ঘুরতে ঘুরতে সত্যি কোমর টোমর ধরে গেছে একেবারে। মনে হচ্ছে একটু বসতে পারলে খুব ভালো লাগতো। আমার বরের সঙ্গে, আমার বরের কাছে আসলে একটু হাসেও না, যে একটু হাসবে। তো এখানে দেখো পাঁপড় দেখে খেতে ইচ্ছা করছে, চলে এলাম পাঁপড় খেতে। পাঁপড় নিয়েছে, আমরা খেয়েছি হাতে করে। আর এখানে চলে এলাম সর্বশেষে ম্যাঙ্গো জুস খাওয়ার জন্য। তো জানি না আসল ম্যাঙ্গো কি না, এটা তো সামনে তো ঝুড়িতে আসল আমই রাখছে, কিন্তু জুসটা কি আসল কি না জানি না, তবে খাচ্ছি, কিন্তু পুরো ম্যাঙ্গো ফ্লেভারই ছিল। তো খেয়ে নিলাম, যাক যা হবে হবে, খেয়ে নিলাম, টেস্টি ছিল, কিন্তু ঠান্ডা লেগেছে প্রচণ্ড। তারপরেও ঠান্ডা আইস দিয়ে খেয়েছি, হয়তো পরে শরীর খারাপ হবে আমার আবারও। টেস্টটা ছিল আমের মতনই, জানি না কী ছিল ওতে। তো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এখন যাব আমরা স্কার্টের দোকানে, কারণ আমার সোনাইয়ের জন্য আমি একটা স্কার্ট নেব। কারণ এত সুন্দর স্কার্টগুলো আর সিটগুলো এত সুন্দর, কি বলবো। তো এখানে যেতে যেতে লবণের খুঁটি নেবো বলে এসেছি। তো কি বলবো, একটা ছোট্ট লবণের খুঁটি ধরেছি, দেখো এটার দাম 250 টাকা বলেছে। নিতে নিতে ইচ্ছা করে বলো তো? পুরো 250 টাকার এক পয়সা কম দিলে নেবে না। তো রেখে দিলাম, বাবা লাগবে না আমার 250 টাকা দিয়ে এত লবণের খুঁটি নেওয়ার। চলো তো চলে এসেছি স্কার্টের দোকানে। দেখো আমার সোনাইয়ের জন্য একটা স্কার্ট নিয়েছি, তো কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এত সফট কাপড়, আর আমার সোনাই অনেক ছোটো যেহেতু, তো ওর সফট কাপড়ই লাগবে। দেখো বড় মানুষের দেখো স্কার্টগুলো কত সুন্দর, 250 টাকা করে আর 350 টাকা করে। তো খুব সুন্দর সত্যি কথাই। দেখো তো কটা নেবো বলে একটাই নিয়েছি আমার নাতির জন্য, কিন্তু নিতে ইচ্ছা করে সব, কিন্তু সব জামাই তো নেবো বলো, একটা দুটো করে সব কিছুই নেব। আর দেখো এই নাগরদোলায় কে ওঠে বাবা, আমি তো এটাই বুঝে পাই না কে ওঠে এই নাগরদোলায়। দেখো টাকাও দিতে হবে, এরকম করলে গুল্লিও খেতে হবে, আর এত চিৎকার করছে সবাই। তো আমাদের মেলা দেখা হয়ে গেল, আমরা চলে যাচ্ছি, টাটা বাই বাই।